আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি রাজশাহী জেলার জনপ্রিয় বাজার ঝলমলিয়া পাটের বাজারে। এটা সাপ্তাহিক পাইকারি সকালবেলার পাটের বাজার। বাজারটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে তেইশে ডিসেম্বর রোজ সোমবারের বাজারে ভালো, মিডিয়াম এবং নিম্ন কোয়ালিটির পাটগুলো পাইকারি হিসেবে কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে দামটা জানিয়ে দিব। দামটা জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা প্রথমে একটি চাচাকে দেখতে পাচ্ছি বাজারে পাট কিনছে মনে হয়। তো চলুন চাচার থেকে জেনে নেবো আজকের বাজার অবস্থা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
বাজারে আজকে পাট কিনলেন?
এই এক মন কিনলাম।
এক মন কিনছেন? কয় টাকা মন কিনছেন এটা?
চৌত্রিশশো চৌত্রিশশো
চৌত্রিশশো টাকা। আর যেটা মিডিয়াম কোয়ালিটির পাট সেটা কী দাম আছে?
বত্রিশ তেত্রিশ চৌত্রিশ
আর যেটা একেবারে কালারটা খারাপ
ওই বত্রিশ।
ওটা বত্রিশ। পাটের বাজার পরিস্থিতি বর্তমানে যেমন আছে, কি অবস্থা, বাড়বে না এরকমই থাকবে আপাতত?
একটু কমতি কমতি ভাব, এ আবার এই দামই মেলা দাম, মেলালারা এত দাম দিলি ভাঙ্গা বস্তা সালা করি পরে পড়তে হচ্ছে না।
কমতি ভাব, এজন্য চাহিদা কম, দামও কম।
হ্যাঁ, টাকাও কম।
দর্শক, আমরা এখানে আরও কিছু পাট দেখতে পাচ্ছি দুই গাড়ির মতন। দেখুন আপনারা, কালারটা একটা সর্বোচ্চ ভালো কালার আছে আর আরেকটা একটু কালচে বর্ণের, আঁশ পড়ে গেছে গায়ে। তো ভাইরা নিয়ে আসতে চলুন, ভাই থেকে জেনে নেবো কত দাম বল আজকের বাজারে ভাইয়ের পাটের। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
কত দাম বললো আপনার পাটটার?
আরে বত্রিশশো টাকা, বত্রিশশো পঞ্চাশ টাকা এরকম দাম।
এর উপরে কেউ বলে নাই।
নাই, এর উপরে বলি চাহিদা তো এরকম একটা নাই,
চাহিদা কেমন দেখতে পাচ্ছেন বাজারে? এগুলো কি ব্যবসার পাট না বাড়ির পাট?
এটা ব্যবসায়িকের পাট,
ব্যবসায়িকের পাট। কী পরিমাণ পাট আছে এখনো বাড়িতে?
আর বাড়িতে আর পাট নেই। এই
এবছর ব্যবসা করে কেমন কি বুঝতে পারলেন, লাভ হবে না লসের সম্মুখীন হবেন?
এবার কি আর লাভও না লসও না, সমান সমানের দিক মানে ঘাটতে যাবে না।
সমানে সমানে যাবে। দর্শক, আমরা আপনাদেরকে আগে জানিয়েছিলাম যে ঝলমলিয়া বাজারে দিন দিন পাটের আমদানি একেবারে কমে যাচ্ছে। আপনারা দেখুন এ কয়েকটি পাট আসছে বাজারে, এর মধ্যে থেকে সর্বোচ্চ ভালো মানের পাটগুলা দেখলেন আপনারা চৌত্রিশশো সাড়ে চৌত্রিশশো টাকা পর্যন্ত দাম হচ্ছে। আর যেটা একটু মিডিয়াম কোয়ালিটির পাট সেটা তেত্রিশশো টাকার মতো। তো সামনেই আরও একটি পাট দেখতে পাচ্ছি, দেখুন আপনারা, কালারটা একটু লাল বর্ণের আছে। ভাইরা নিয়ে আসতে চলুন, ভাই থেকে দাম দর চলতেছে, দাম দর শেষে আমরা জেনে নেব কত দাম বললো ভাইয়ের পাটের। দর্শক, এটা হচ্ছে পাটের মালিক। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো রাখছে আলহামদুলিল্লাহ।
কতগুলো পাট নিয়ে আসছেন বাজার আজকে?
পাট নিয়েছি দুই মন দশ কেজি, বেটা দাম বলতেছে বত্রিশশো পঞ্চাশ।
বত্রিশশো পঞ্চাশ টাকা দাম বলছে।
হ্যাঁ।
এরকমই বাজার, বাজার বাড়তেছে না, উদ্যম মানে নিম্ন একবার স্থিতিশীল হয়ে আছে বাজার। এর মধ্যে থেকে বত্রিশশো পঞ্চাশ টাকা বলল পাটের। দর্শক, উত্তরাঞ্চলে প্রচুর পরিমাণে শীত পড়তেছে, এর মধ্যে থেকে আজকে সকাল সকাল পাটের বাজার আপডেটটা আপনাদেরকে জানিয়ে দিলাম। তো দর্শক, আজকের মতো এই ছিল ঝলমলিয়া বাজার থেকে সর্বশেষ পাটের আপডেট। পরবর্তী পাটের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন এবং আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।